স্যার, আপনি আমাকে যেই প্রশ্নই ধরেন না কে, আপনাকে আমি দুটা করে উত্তর দিব।
ও ভালোই তো তাহলে, আপনি সব প্রশ্নের দুইটা করে উত্তর দিবেন।
হ স্যার।
আচ্ছা কন তো দেখি, আপনার বাপের নাম কি?
স্যার, এই প্রশ্ন তো দুটা উত্তর দিতে পারুম না আমি, কারণ আমার বাপ একটা।
কে, আপনি তো আমাকে কেবলই কইলেন আমার প্রত্যেকটা প্রশ্নের দুইটা করে উত্তর দিবেন।
স্যার, এটাকে কোনো প্রশ্ন হইল নাকি? আপনি প্রশ্ন করবেন কোম্পানির।
আচ্ছা ঠিক আছে। আর আপনি তো জানেনই আমাগরও বদনার কোম্পানির নাম সকিনার মার বদনা। আপনি তো হেনে ভাইবা দিতে আইছেন, কোন তো বদনা কি আবিষ্কার করছে?
বদনা আবিষ্কার করেছে হলো সকিনার মা।
ਦਿਲ ਵਾਲੇ ਪੁੱਛਦੇ ਨੇ ਚਾ। ਓ।